জীবনে প্রথম দই বানিয়ে নিয়েছি, সেটা এতটা পারফেক্ট হবে কখনোই বুঝতে পারিনি। আর সেটা আমাদের এখানে নাম করা জগদীশ সুইট মিট ওনাদের রেসিপিতে এবং ওনাদের মাটির হাঁড়িতেই বানিয়ে নিয়েছি ওনাদের মতো করেই। আর ওনাদের থেকেই রেসিপিটা নেওয়া একদম পারফেক্ট, খেতে এতটা টেস্টি। এবং দেখেন উপরের সাইডটা কতটা সুন্দর মালাই পড়েছে। তো আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। এবার অবাক করে দিব আপনাদের। রেসিপিটা কিন্তু আপনাদের জন্য রয়েছে, নামকরা মিষ্টির দোকান জগদীশ সুইট মিটের রেসিপি। তো দইটা বানানোর জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেন তার ভিতরে দিয়ে দিয়েছি 1/3 কাপ চিনি, আর সেটা দিয়ে আমি একটা ক্যারামেল বানিয়ে নিয়েছি। আর ক্যারামেলের কালারটা কিন্তু দেখেন একদম পারফেক্ট। এখানে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, পুড়িয়ে নেওয়া যাবে না। তো এই যে দইয়ের টেস্টটা কিন্তু একটু তেতো তেতো আসবে। তো একদম আমি পারফেক্ট একটা ক্যারামেল বানিয়ে নিয়ে তারপর আগে থেকে জাল করে নেওয়া দুধ সেটা দিয়ে দিয়েছি, আর সুন্দর একটা কালার আসছে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি 2 চামচ গুঁড়া দুধ। আর দুধটা কিন্তু মানে ওই যে লিকুইড দুধটা কিন্তু আগে থেকে জাল করে না অনেকটা ঘন। 2 চামচ চিনি গুঁড়া দুধ দিয়ে তারপরে 1/3 কাপ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা একদম আপনাদের পছন্দ মতো দিতে হবে, যে যেরকম কম বেশি খান কমিয়ে বাড়িয়ে দিবেন, একদম আপনাদের পছন্দ মতো দিবেন। তো চিনিটা দিয়ে দিয়ে মোটামুটি আমি রান্না করে নিয়েছি। এখন এখানে নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হতে রেখে দিব। তো ঠান্ডা হওয়ার পরে একটা আঙ্গুল ডুবিয়ে নিব, যত মানে আঙ্গুলটা ডুবিয়ে 10 পর্যন্ত গুনে নেওয়া যায়। তো ওই পর্যায়ে গরম রেখে এখানে আমি ওনাদের দোকানেরই মিষ্টি দই নিয়ে নিয়েছি 1 কাপ। আর আমি এই দুইটা মিষ্টি দই দিয়েই দুইটা মানে বানিয়ে নেব। তো 1 কাপ দই নিয়ে নিয়ে একটা হ্যান্ড উইংস দিয়ে একটু ফেটে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিয়েছি ওই যে জাল করে নেওয়া দুধের ভিতরে। তো সেটা একদম সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে নিয়ে ওই যে ওনাদের কাছ থেকেই একটা মাটির হাঁড়ি নিয়েছি, কারণ ওনাদের দোকানের দই আমি বানাবো। তো ওই মাটির হাঁড়িতে আমি একদম ছেট হতে বসিয়ে দিব। জানি না কি হয়, এই পর্যন্ত তো আমার অনেকেই ভয় ছিল যে হবে কি হবে না। দেন এখন একটা ফয়েল পেপার দিয়ে আমি এটার মুখটাকে একদম সুন্দর করে বন্ধ করে দিব। আর দুধটা কিন্তু একদম মানে কুমকুমা গরম ছিল। দেন এখন একটা প্লেটের উপরে আমি নিয়ে নিব। তো নিয়ে নিচ্ছি। আর এখন উপরে দিয়ে একটা বড় সাইজের তোয়ালে দিয়ে দিয়েছি। দেন এরপর আমি আরও একটা তোয়ালে দিয়ে দিব। তো দিয়ে দিয়ে সারাটা রাত রেখে দিয়েছি। এই যে পরের দিন সকাল আমি এই যে নিয়ে নিয়েছি যে কতটা পারফেক্ট, বিশ্বাস করেন আমি তো দেখে অবাক, কত সুন্দর উপর সাইডটা দিয়ে মালাইও পড়েছে, দেখেছেন? আর এতটা পারফেক্ট হবে আমি কখনো ভাবিনি। আমার জীবনের প্রথম দই বানিয়ে নেওয়া, খুবই সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। তো এই রেসিপিটা আজকে এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আবার কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হব। আর এতটা সফট, এতটা টেস্টি হয়েছিল দইটা, একদম এই জগদীশ সুইট মিটের দইয়ের মতো। আমরা সবসময় ওখান থেকে দইটা খেয়ে থাকি আর খুবই টেস্টি হয়েছিল। তো এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।